শারদীয়া দুর্গা পূজা সামনে, তাই আগেভাগে সেরে নিচ্ছেন এই বড় পূজার কাজ। প্যান্ডেল এবং সাজসজ্জার কাজ হবে এবার আগে আগে। তাই হিন্দু সম্প্রদায় এই বড় পূজার কথা ভাবছেন এবার। এবার সাজসজ্জা এবং সব কিছু মিলে এবার পূজা ভালো হতে পারে বলে জানিয়েছেন অনেকেই। তাই তো আগে ভাগে সাজসজ্জার কাজ করে নিতে চান তারা। নির্বাচনকে সামনে রেখে অনেক অতিথির আগমন হবে এবার শারদীয়া দুর্গা পূজায়।
বাগেরহাট।
বাগেরহাট জেলার দুটি থানায়, চিতলমারী থানা এবং ফকিরহাট থানায় এই শারদীয়া দুর্গা পূজা হয় অনেক আনন্দ এবং উৎসবের মাধ্যমে। সার্বজনীন এই পূজাটি সবাই দেখতে আসেন দূর দূরান্ত থেকে।
তাই তো এবার আগেভাগে সাজসজ্জার কাজ, প্যান্ডেল এবং অন্যান্য যাবতীয় যত কাজ আছে সেগুলো সেরে নিতে চান এখানকার যে সমস্ত পূজা কমিটিগুলো আছে তারা।
তবে এবার নিরাপত্তার দিক থেকে এগিয়ে আসতে হবে সরকারকে। জনে জনে মাতব্বর হলে ধর্মীয় কাজে যে কত বড় অসুবিধা হয় তা একমাত্র যারা করে তারাই বোঝে। তবে নিরাপত্তার ব্যবস্থা যদি ভালো না হয় তাহলে আবার থমকে যেতে পারে এই পূজা অনুষ্ঠান। দক্ষিণ অঞ্চলের হিন্দু সম্প্রদায়ের মানুষ কড়া নিরাপত্তা চায়। নিরাপত্তার একটি বেষ্টনী যদি না গড়া হয় তাহলে থমকে যাবে আবার এই পূজা অনুষ্ঠান। আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু, দেখা হবে।